হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে তোমাদের এমন একটি তরকারি রান্না করে দেখাবো, মানে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো দেখো, আমি এখানে কিছুটা পুঁটি মাছ নিয়েছি, বড় বড় পুঁটি মাছ, আর নিয়েছি পরিমাণ মতো লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে রেখেছি। এই মাছগুলো আমি এবার মেখে নেব। আর আমি একদম বিনা মশলায় আমি এই তরকারিটা রান্না করে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। মাছগুলো মেখে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো আর পাশে থাকো। দেখো, কড়াইতে কিছুটা পরিমাণ আমি সরষের তেল দিয়ে নিয়েছি, আর এদিকে আমি মাছগুলো মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। এবার আমি মাছগুলো উল্টিয়ে দেব। বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলো এরকম রান্নাটা করে দেখবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার যদি তোমরা রান্না করো, বারবার তোমাদের এইরকম আলু টমেটোর ঝোল রান্না করতে ইচ্ছা করবে। আর মাছগুলো আমি খুব বেশি একটা ভাজবো না, আর একটু ভেজেই নামিয়ে নেব। দেখো, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়ে বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো সব নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্নাটা করছি। দেখো, আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো আমি যে আলু আর টমেটো এরকম করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো সর্ষে। আমি এই ঝোলের মধ্যে আর কোনো মশলাই ব্যবহার করব না। তো এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। এগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখো, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, আর একটুখানি শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব, আর দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। জালটা তোমরা কম বেশি করে নিও। আর যদি মনে করো শুকনো লঙ্কা ব্যবহার করবে না, শুধু কাঁচা লঙ্কাটা করবে, সেটাও করতে পারো।
এবার আমি এর মধ্যে 10-12টা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আমি আবারও বলবো তোমাদের, জালটা তোমরা কম বেশি করে নিও। তবে এই ঝোলের মধ্যে যদি একটু জালটা ভালো একটু হয়, খেতে কিন্তু ভালো লাগে। যেহেতু টমেটোর পরিমাণটা বেশি, একটু জাল জাল হলে খেতে খুবই টেস্টি হয়। এবার দেখো, আমি মিডিয়াম একটা পেঁয়াজের অর্ধেকটা বেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আর এদিকে আমার সবজিটাও মোটামুটি কষানো হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আর 5 মিনিটের মতন আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর আমি কোনো মশলাই ব্যবহার করব না, একদম বিনা মশলায় এই ঝোলটা আমি তোমাদের করে দেখাচ্ছি, মানে একদম ঘরোয়া পদ্ধতিতে। এবার দেখো আমার সবজি একদম কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল, কারণ এই ঝোলটা একটু ঝোল ঝোল থাকলে খেতে বেশি ভালো হয়। এবার আমি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো জলে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। খুবই কম সময়ে তোমরা এই রান্নাটা করে নিতে পারবে। আমি আর কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি। দেখো রেডি হয়ে গেল আমার আলু টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল। তা আমি এবার তোমাদের নামিয়ে দেখাবো। তো এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ। আমি নামিয়ে আবার তোমাদের দেখাচ্ছি।